এই যে একটা নিলাম নামানোর সময়। এই যে দেখুন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের দিনটি হচ্ছে শুক্রবারের দিন, আর সময় হচ্ছে ওই রাত পৌনে এগারোটার মতন বাজে। কালকে হচ্ছে, আজকে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার। তো কালকে হচ্ছে আমাদের বাড়িতে কিছু গেস্ট আসবে কলকাতা থেকে। মানে গেস্ট বলতে আমার হচ্ছে ফেসবুক থেকেই ওনার সঙ্গে পরিচয়। তো কালকে উনি হচ্ছে প্রায় আমাদের তো এমনি লাইভে গেলে বা কমেন্ট বক্সে মেসেজে ওনার সঙ্গে আমার কথা হয় মেসেঞ্জারে। তো আপনারা তো সবাই কম বেশি চিনেন, আর যেনারা আমাকে ফেসবুক থেকে দেখেন উনি ওনারা তো অবশ্যই চিনবেন, কিন্তু যেনারা ইউটিউব থেকে এই ব্লগটা দেখবেন ওনারা হয়তো মানে চিনতে পারেন পারবেন না। তো তাই জন্যই আমার বলা আর কি যে ওনার সঙ্গে হচ্ছে আমার প্রায় চার পাঁচ মাস আগেই, তার চেয়ে বেশি হবে, ফেসবুকেই পরিচয়। আর ফেসবুকেই আমাদের একসঙ্গেই কাজ করি, কন্টেন্ট ক্রিয়েটার, উনিও প্রফেশনাল মোডেই আছেন। তো কথা বলতে বলতে আমাদের সম্পর্কটাও এখন ভালো। তো এই কিছুদিন আগে, মানে কিছু মাস আগে আমার সঙ্গে কথা হয়েছিল যে উনি যখন দার্জিলিংয়ে আসবে তখন আমার সঙ্গে দেখা করবে। তো কে আসবে কালকে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো ভিডিওতে, আজকে আর বললাম না, একটু সারপ্রাইজ থাক, ভালো লাগবে। আর হচ্ছে ওই বললাম তিন চার মাস আগেই কথা হয়েছিল যে দার্জিলিংয়ে ঘুরতে আসবে কিছু কাজের জন্য, তখন আমার সঙ্গে দেখা করবে। আর আমারও খুবই ইচ্ছা যে আমিও দেখা করব। তো এই তিন চার দিন আগে দার্জিলিংয়ে এসেছে, চার পাঁচ দিন আগে। তো আমি বলছি তাহলে দেখা তো করতেই হবে, কারণ এত কাছাকাছি এসে, যেহেতু এনজেপি স্টেশন থেকেই যাবে, তো এত কাছাকাছি এসে দেখা না করলে কি হয় বলুন তো। তো এই ফেসবুকে এসে খুবই ভালো, মানে সবার কাছ থেকে এত এত ভালোবাসা পাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো কালকে আসবে আমাদের বাড়িতে। তো এখন রাত পৌনে এগারোটা, একটু আগেই হচ্ছে আমি বলছি আমার বাড়িতে আসতে হবে, আমার হাজব্যান্ডও বলছে বাড়িতে আসতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা করবো, একসঙ্গে বসবো, খুব মজা হবে, একটু ঘুরতে ঘুরতে যাবো। রাতেরবেলা ট্রেন তো, তো সকালবেলায় নেমে যাবে, দুপুরে খাওয়া দাওয়া আমাদের ঘরেই হবে। তো যার জন্যে এই একটু আগে আমরা হচ্ছে বাজার করে বাড়িতে ঢুকলাম। সকালবেলা উঠে রান্না বান্না করবো, সময় হবে না, ঠিক আছে। তো চলুন দেখা হচ্ছে কাল সকালে।
এদিকে হচ্ছে রাত্রেবেলায় আমি মানে ডিনার সেটগুলো বের করেই রাখছি, সকালবেলা আবার যদি ভুলে যাই। আর এখন তো কোনো কাজ নেই, যার জন্য রাত্রেবেলায় বসে পড়েছি এই ডাইনিং সেটগুলো বের করে ধুয়ে মেজে একবারে রেখে দেবো, যাতে কালকে হচ্ছে রান্না বান্নার সময় অনেকটাই ব্যস্ত হয়ে যাব, তো তখন আর সময় হবে না। চলুন এখন হচ্ছে সকাল প্রায় ওই আটটা সাড়ে আটটার মতন বাজে, একটা দেড়টার মধ্যেই শিলিগুড়িতে তো নেমেই যাবে তারা। তো তার আগেই আমি ভাবছি ডিনারটা মানে সরি লাঞ্চটা, দুপুরের খাবারটা রেডি করে নেব। এদিকে হাঁড়ির মধ্যে বাসমতি চাল, যে হয় সরু চালটা, সেই চালেরটাই চাপিয়েছি, ভাত করব। আর প্রেশার কুকারে হচ্ছে ছোলার ডালটা সেদ্ধ করব। ভাত হবে, ছোলার ডাল করব, sorse pabda করব, আর চিকেনে হচ্ছে আলু দিয়ে কষা করব। মিষ্টি তো থাকবেই।
তো এদিকে হচ্ছে pabda mach এর জন্য মশলা বেটে নেব। কালো সরষা, সাদা সরষা, পোস্ত নিয়েছি, আদা নিয়েছি আর কাঁচা লঙ্কা। ঝাল একটু বেশি দিলে তো ভালোই হয়, তবে আমি তো জানি না তারা ঝাল বেশি খাবে কিনা, যার জন্য আমি কম ঝালটাই দিচ্ছি। একটু নারকেল কোড়া দিচ্ছি। দাঁড়ান, এগুলোকে ভালো করে বেটে নেব। আর এদিকে দেখুন কি সুন্দর ছোলার ডালটাও রেডি হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে একটু ফ্রাই করব। আর ছোলার ডালের মধ্যে হাফ চামচের মতন দিয়েছি চিনি, মিষ্টি না দিলে না ছোলার ডালটা একটু ভালো লাগে না। আর নারকেল কোড়াটা যেটা ছিল সেটা দিয়েছি। আর এটা দিয়ে ছোলার ডালটাকে একটু ভালো করে ম্যাশ করে নিচ্ছি, যাতে ডালটা আরও বেশি গাঢ় থকথকে হবে, ভালো লাগবে। কড়াইয়ের মধ্যে এক চামচ তেলে কালো জিরে ফোড়ন দিচ্ছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিব। একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে সেদ্ধ করে রাখা যে ছোলার ডালটি সেটা দাঁড়ান একটু ঢেলে দিচ্ছি। ছোলার ডালের মধ্যে লবণ হলুদ দিয়েই সেদ্ধ করেছিলাম, যার জন্যে কিছুই দিতে হবে না। নামানোর সময় একটুখানি ওই একটু জিরা গুঁড়ো বা গরম মশলার পাউডারও দিলে ভালো লাগে, তবে আজকে আমি একদম সিম্পলে রাখবো, কিচ্ছুই দিব না। টকবক করে যখন ফুটে আসবে ডালটাকে নামিয়ে এবার মাছটাকে চাপিয়ে দেবো। দাঁড়ান, ডালটাও টকবক করে ফুটে আসছে, এটাকে বাটিতে ঢেলে সাইডে রেখে দিচ্ছি। ছোলার ডালটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, জানেন, মানে রুটি লুচির সঙ্গেও ভালো লাগে আর ভাতের সঙ্গে খেতেও ভালো লাগে। ভাবছিলাম মুগ ডাল করব, ও বলছে না ছোলার ডালটি করো। এদিকে pabda mach এর মধ্যে একটুখানি লবণ হলুদ আর অল্পখানিক একটু তেল দিয়ে এগুলোকে ভালো করে লবণ হলুদ মেখে এবার pabda machগুলোকে ভেজে নিচ্ছি। আর pabda machগুলোও কিন্তু ভারী সুন্দর দিয়েছে দাদা মাছটি, মানে প্রত্যেকটি মাছের ভিতরে হচ্ছে দেখুন কি সুন্দর ডিম রয়েছে। আর আমার তো ডিমওয়ালা মাছ খুবই পছন্দ। এদিকে মশলাটাও রেডি হয়ে গেছে, দাঁড়ান এক একটা করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি ভাবছিলাম পোলাও করব। পরে ও বলল যে না সাদা ভাতটা করো, দুপুরবেলা খেতে ভালো লাগবে। ভাতটাও রেডি হয়ে গেছে, জল ঝরানোর জন্য এইভাবে রেখেছি, একটু পরেই হাঁড়ির মধ্যেই রেখে দেবো। এদিকে মাছ ভাজতে গিয়ে আমার কি অবস্থা, এত মাছগুলো মানে ফাটছিল, মানে ভাজার সময় কিচ্ছু বলার নেই। আমি ঢাকা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিচ্ছি। আমার মাছ ভাজতে ভাজার সময় না খুব ভয় লাগে। আর মানে মাছের গায়ে হচ্ছে এই চামড়া যখন থাকে না, সেই মাছটা এত পরিমাণে ফাটে। আমি জলটা খুব ভালো করেই ঝরিয়ে রেখেছিলাম, তাও এত পরিমাণে মাছটা ফাটছিল কিচ্ছু বলার নেই, প্রচুর ভয় লাগছিল। যাই হোক, তাও হচ্ছে দু পিঠ একদম হালকা করে মাছটি ভেজেছি, বেশি একদম কড়া করে ভাজিনি। দাঁড়ান মাছগুলোকে তুলে রাখি। আর এই ভাবছিলাম তেল ঝাল করব, পরে ও বলল যে sorshe posto দিয়েই করো। এবার হচ্ছে মাছ যতক্ষণে ভাজা হচ্ছে, পাটায় হচ্ছে আদা রসুন একটু হচ্ছে গোটা জিরে এগুলো ভেজে নিচ্ছি, মানে মাংসের জন্য হচ্ছে মশলাটাও বেটে নিচ্ছি, তাড়াতাড়ি করছি যাতে তারা আসলে মানে আমি তাদের সঙ্গে বসে একটু গল্প করতে পারবো। মানে লোকজন বাড়িতে আসলে কেমন লাগে না, তাদেরকে বসিয়ে দিয়ে আবার এদিকে রান্না করো, যার জন্যে আমি দেড়টার আগে আগে রান্নাটি কমপ্লিট করে নেব। এদিকে মাছটা তো ভাজা হয়ে গেছিলো, ওই কড়াইয়ের মধ্যে তেলে হচ্ছে একটু কালো জিরে দিয়েছি, আর মশলার মধ্যে এক চামচের মতন দিয়েছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিক্স করে ওই তেলের মধ্যেই পুরো মশলাটা দেবো না, অর্ধেক দেবো আর অর্ধেক মশলা রাখবো। মাছটা যখন হয়ে যাবে নামানোর সময় উপর থেকে দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট ভালো মতন কষিয়ে নিচ্ছি। তারপরে অল্পখানিক জল দিয়ে হালকা হিটে ওই পাঁচ থেকে সাত মিনিট রাখবো। আসলে সরিষা তো বেশিক্ষণ মশলাটা কষালে সরষাগুলো একটু তেতো হয়ে যায়, যার জন্য এগুলো বেশি কষাইতে নেই। হালকা পাঁচ সাত মিনিট একটু ভেজে ভেজে মানে একটু ভাজা ভাজা করে নিয়ে, আর আমি দিয়েছি একটু মিষ্টি, মানে হাফ চামচের মতন একটু চিনি দিলাম, এতে রঙটাও ভালো আসবে আর স্বাদটাও কিন্তু দারুণ সুন্দর হয়। দাঁড়ান, এক মানে হাফ কাপের মতন জল দিয়েছি, বেশি জল দিব না, একটু মাখো মাখো মাছটা হবে ভালো লাগবে, কারণ ডালটা তো রয়েছেই। এদিকে আমি কাঁচা লঙ্কা তিনটে বেটেছিলাম, তাও উপর থেকে দুটো কাঁচা লঙ্কা আরও দিয়েছি। ঝোলটা টকবক করে ফুটে আসছে, এক একটা করে মাছগুলো দিয়ে দিব। আর হচ্ছে কোনো কোনো সময় আমি দইটাও ব্যবহার করি, তবে আজকে আর বেশি কিছু দিলাম না, একটু সিম্পলেই রান্না করলাম। আর মাছগুলো দিয়ে একদম হাই হিটে ফুটুক, তারপরে হচ্ছে অল্পখানিক মশলা যে বেঁচে আছে সেগুলোকেও দিয়ে দিব। দিয়ে মাছটা তো কমপ্লিট, এবার হচ্ছে তারপরে চিকেনটা করে নিব। মানে ভাত ডাল আর pabda mach সর্ষে দিয়েও হয়ে গেছে, এবার শুধু চিকেন হইলেই আমার রান্না কমপ্লিট। চলুন, আমার মাছটাও কিন্তু একদম রেডি। এবার হচ্ছে ওই যে বাটিতে মশলাটা দিয়ে যেটি বেঁচে রয়েছে সেগুলো দিয়ে আর হালকা একটু রাখবো দুই তিন সেকেন্ডের মধ্যে, তারপরে নামিয়ে নেব। তাহলে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন কোনো vlog ভিডিও রেসিপি নিয়ে। আর প্লিজ আমার YouTube channel Madhab dot Priyanka vlog আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog ভিডিও রেসিপি।